আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ইউনিক মেশিনারি ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, নওগাঁ থেকে এক ভাই এসে এই খড় ও ঘাস কাটার মেশিনটি ক্রয় করে নিয়ে গেল। ইনি ফেসবুক এবং ইউটিউবে অনলাইনে দেখে আমাদের শোরুমের খোঁজ পাইছিল এবং এসে দেখে শুনে পছন্দ হয়েছে, ভালো লাগছে, বিধায় এই মেশিনটা আমাদের কাছ থেকে কিনে নিয়ে গেল। আপনারা ইচ্ছা করলে এই ধরনের মেশিন ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। এবং আমরা কিন্তু এই মেশিনগুলা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। সুন্দরবন এবং করতোয়া এই কুরিয়ারের মাধ্যমে যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, এই মেশিনগুলোতে কিন্তু আপনি খড়, ঘাস, ভুট্টা সাইলেজ ইত্যাদি কিন্তু এই মেশিনের মাধ্যমে আপনি কাটতে পারবেন। আপনাদের বাসায় যাদের খামারি ভাইরা আছেন, যারা গরু পালন করেন, আপনারা দীর্ঘদিন ধরে হাতে ঘাস খড় কাটার ফলে কিন্তু আপনারা বিরক্ত হয়ে গেছেন, তাদের জন্য কিন্তু খুবই সুখবর একটা বিষয় যে এই মেশিনের মাধ্যমে আপনি অল্প সময়েও দ্রুত আপনার বাসা বাড়ির যে বিদ্যুৎ লাইন আছে সেই লাইনের মাধ্যমে কিন্তু খড় ও ঘাস কাটতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, যে আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে এবং সেখানে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে সরাসরি এই মেশিনগুলো দেখতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।